Hello everyone, welcome back to my blog. তো আজকে আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমার ভিডিও স্টার্ট করছি। তো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল, আমরা তো রেডি হয়ে গেছি। আর জানো তো, আজকে ভেবেছিলাম জানকে ধুতি আর পাঞ্জাবি পরাবো, বাট এত গরম যে কারণে আর পরাতে পারলাম না। আর এদিকে দেখো, জামাই শ্বশুর বাড়ি যাবে দেখে কত কিছু কিনেছে, যেমন 4 রকমের মিষ্টি, টক দই, মিষ্টি দই, একটা 7 আপ, তারপরে এক ঝুড়ি আম আর লিচু। লিচুটার কালারটা দেখতে পাচ্ছ, একটু কালচে কালচে হয়ে গেছে না? কারণ লিচু আর আমটা আগের দিন কিনে রেখেছিল, যে কারণে এরকম হয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা তো বেরিয়েও পড়েছি রাস্তায়। আর জানো তো, আমাদের বাড়ির থেকে মানে আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির ডিস্টেন্স বেশি দূরত্ব নয়, যেমন হাঁটা পথে লাগে 10 মিনিট আর বাইকে গেলে 5 মিনিট। তো এই হলো দূরত্ব। আর আমার জানকে তো দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে ও নিজেই বাইক চালাচ্ছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু ঠাকুরবাড়ি চলেই আসলাম। আর এই যে বিশাল বড় মাঠটি দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু বারুণী মেলা হয় বিশাল বড় করে। আর তার অপোজিটে রয়েছে পুকুর, মানে কামনা সাগর। মেলার সময় তো প্রচুর ভিড় হয়, এছাড়াও অনেক দূর দূর থেকে মানুষ এই পুকুরে স্নান করতে আসে। আর এখানে দেখো ট্রেনটা কি সুন্দর লাগছে না, জাস্ট ওয়াও।
তো আমি এখন বাপের বাড়ি, মানে আমার বাড়ির ছাদে আছি। তো এইটা হলো আমাদের ছাদ। তো এখানে আরেকজন আছে, সেটা হলো এই যে, একটু এদিকে আসো সোনামোনা, এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমার কাকির মেয়ে, মেজো কাকির মেয়ে, মানে আমার মেজো কাকার মেয়ে। আর ওদিকে তো আমার সোনা ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, দেখবে? দাঁড়াও দেখাচ্ছে, দেখো, ওই দেখো আমার সেজো মেজো কাকি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে বাবা, এই যে
বাই বাই
বাবাই। ও হচ্ছে নিচ থেকে, আমরা এই তো নিচে আসছি এখন। তো আমি এখন ছাদে এসেছিলাম, কারণ কয়েকটা রিলস বানিয়েছি, তোমরা তাড়াতাড়ি দেখতে পারবে, ফেসবুকে আপলোড করব। তো সে কারণেই ছাদে এসেছি। আর এত গরম লাগছে না, মানে কি বলবো, আজকে মারাত্মক পরিমাণে, মানে ভীষণই গরম। তো এখনই আমি ড্রেসটা ছাড়বো। আর হ্যাঁ, আজকে আমি পরেছি একটা সফট ঢাকাই জামদানি। তো দেখো, তো কোনটা পরবো কোনটা পরবো আমি বুঝে উঠতে পারছিলাম না, তারপরে আমি এটাই ফাইনাল করলাম, এটাই পরলাম। টাকা এই যে সোনা, ওই বাবা ওই বাবা, এই দুষ্টু দুষ্টু, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে এই যে
তুই বলে পেয়ারা খুঁজে পাচ্ছিস না।
এই না, এটা কি ফুল না ডাল হচ্ছে?
হ্যাঁ এই দেখ, এই দেখ পেয়ারা, দেখেছিস? আমার বোনের হচ্ছে একটা দাবি যে আমার ভাই মানে ওর দাদা মানে পেয়ারা পারে, কোথার থেকে পারে সেটাও খুঁজে পায় না। তো আমি ওকে এখন দেখিয়ে দিলাম, ওই দেখ দুইখানা।
ঠিক আছে, কিন্তু পারলে কলের মধ্যে পড়বে।
কিন্তু লাঠি দিয়ে পারতে হবে,
না, ড্রাগন গাছে এদিকে একটা গাছ আছে। হ্যাঁ, কাটা কিন্তু, কাটা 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 এগুলো
ড্রাগন গাছ। বাবা ওইদিকে, এদিকে চলে আসো।
ড্রাগন ফুল এগুলো ফুল হবে কোথায়?
ষষ্ঠী খেতে এসে এখন গরমের মজা মজা নিচ্ছি। আর এদিকে মা রান্না করছে। আমরা এমনিতে অনেক লেট করে এসেছি, তখন 12টা 12:30 বাজে তখন আমরা এসেছি।
আর এদিকে তো আমাদের জামাই রাজা চলে এসেছে। আর এটা নিয়ে কিন্তু আমাদের চতুর্থতম ষষ্ঠী। তো আজকে মা তার জামাইয়ের কিন্তু সব পছন্দের মতো খাবার করেছে, যেমন কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল চিংড়ির দোরমা, আমড়া দিয়ে ডাল, আর করেছে গলদা চিংড়ির মালাইকারি, ইলিশ মাছের সর্ষে বাটা আর চিকেন। আর আমার হাজব্যান্ড কিন্তু আগের থেকেই বলে দিয়েছে আমার মাকে যে এই গরমে সে একদমই মাটন খাবে না, মানে কোনো মাংসই সে করতে বারণ করেছিল। বাট আমার মা বলেছে তা করলে কি হয়, যে কারণে চিকেন করেছে। আর এখানে আমার বরমশাই আমাকে চিংড়ি মাছ খাইয়ে দিচ্ছে, কারণ ওটা আমি বেশি প্রেফার করি। আর এদিকে আমার ভাই বোনেরাও খেতে বসেছে, যে কারণে আমার কাকিমা তাদেরকেও খেতে দিচ্ছে। আর এখানে দেখো আমার মা তার জামাইকে চাটনি দিতেই ভুলে গেছিলো, মানে এতটাই নার্ভাস হয়ে পড়েছিল, তাই এখন আমি তাকে চাটনি দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার জান মিষ্টির প্লেট নিয়ে কাড়াকাড়ি করছে, মানে ও এখন ওই মিষ্টিটা খাবে। আর এখানে কিন্তু আমিও খেতে বসে গেছি, কারণ আমার জান এত দুষ্টুমি করছিল, মা আর কাকিমারা বলেছে তুই আগে থেকে খেয়ে নে, আমি তো জানকে ধরে রাখছি, না হলে আমাকে ঠিকমতো খেতেই দেবে না, এত দুষ্টুমি করছিল। তারপরে আমি খেতে বসেই গেলাম। আর এখানে দেখো পটল চিংড়ি দোরমাটা কি সুন্দর, কতটা চিংড়ি মাছের পুর দেওয়া ভিতরে। আর আমার মা কিন্তু এই জিনিসটা খুবই সুন্দর বানায়, মানে আমার হাজব্যান্ড এটা খুব লাইক করে। আর সে তো এই জিনিসটা দিয়েই অর্ধেক ভাত খেয়ে নিয়েছে, মানে এতটা সুন্দর হয়েছে। তো এখন আমি চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খাবো। আমাকে 2 পিস দিয়েছিল, বাট এখনও অনেক আইটেম আছে দেখে আমি 1 পিসই নিয়েছি। তো আমার খাওয়া দাওয়া তো অলমোস্ট ডান। আর এদিকে কিন্তু আমার বাবার খাওয়াও হয়ে গেছে, বাট ক্যামেরা বন্দি করা হয়নি। আর এখানে আমার মা কাকিমারা সবাই খেতে বসেছে।
তো এখন আমরা একটু ঠাকুর বাড়ি যাচ্ছি। ঠাকুর বাড়ি ভারী মজা, তিল চড় নাই। দে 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 পোস্টটা দে।
আর এখানে আমি আর আমার মিষ্টু বোনও ঠাকুর বাড়িতে আসলাম। আর আমার জান আর বোন কিন্তু আগের থেকেই ঠাকুর বাড়িতে চলে এসেছিলো। আর এখানে দেখো আমার জানের এখন আবদার এটা বাজাবে, বাট কোলে উঠেও সে হাতে পাচ্ছে না। আর এখানে তো দেখতেই পাচ্ছ ঠাকুরবাড়ির বিকেলের পরিবেশটা কতটা মধুর, কতটা সুন্দর। তো আরও সন্ধ্যের সময় কিন্তু আরও ভিড়ভাট্টা হয়, একদম জমজমাট পরিবেশ। আর এখানে আমার জান ঠাকুরকে প্রণাম করছে। আমার জানের কিন্তু এই জিনিসটা খুবই ভালো, মানে যেখানেই ঠাকুর দেখবে সেখানেই বলবে মা নমো, মা নমো, এরকম। মানে আমি যতক্ষণ না বলবো হ্যাঁ প্রণাম করো বা নমো করো, ততক্ষণ আমাকে বলেই যাবে যে মা নমো। তো এখানে দেখো ঠাকুরবাড়ির মন্দিরের ঠাকুর।
চাঁদ মামা আয় আয়, চাঁদ মামা কি দিয়ে যা। এই কথা বলো, কথা বলো। দাঁড়াও।
আর এখানে আমার বোনরা আমার কাছে আবদার করেছে দিদি আইসক্রিম খাবো, তাই আমি বলেছি কে কোন ফ্লেভার খাবা বলে দাও, আমি নিয়ে আসছি। তো এখানে দেখো আইসক্রিম পেয়ে কিন্তু সবাই খুব খুশি। আর আমি আমার জানের জন্য বাটি আইসক্রিম এনেছি, বাট ও ওইদিকে তো একদমই নজর নেই, ও কাঠি আইসক্রিম খাবে। তো ও আমারটা খাচ্ছে আর আমি ওরটা খাচ্ছি, তো এই হয়। তো আমরা এখন বাজারে চলে আসলাম। আমার মা সবার জন্য টাকা দিয়েছে যে কিছু কেনাকাটা করে নিয়ে আয়। তো ফার্স্টেই আমি আমার জানের জন্য কিনছি, আর আমাদেরটা পরে কিনবো। তো চলো এখানেই আমার ব্লগ শেষ করছি। আর তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার ফেসবুক প্রোফাইলে নতুন তারা ফলো করে দিও।